Hello friend, good evening, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, যা গরম পড়েছে কিন্তু কিচ্ছু করার নেই। এতবার মামাবাড়ি থেকে ফোন এসছে, না গিয়ে আর পারলামই না। তো মামাবাড়ি যাচ্ছি, তোমাদের বলেই রাখলাম। আর খুব সুন্দর আজকের দিনটা কাটলো। তোমরা পুরো ভিডিওটা সঙ্গে থাকো, দেখে বুঝতে পারবে কত কিছু মিলিয়ে যে বিকালটা কেটেছে। আর সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো, আজ প্রচণ্ড গরম পড়েছিল। দুটোর সময় খাওয়া দাওয়া করে যেই শুয়েছি ঘুমিয়ে পড়েছি। মামি ফোন করেই যাচ্ছে আসার কথা, কিন্তু ভাবছিলাম যে যাবই না, কিন্তু কি মন হলো না যায়। কারণ কি, কৃষ্ণের নাম শুনেছি তো ওই জন্য। আমি খুব কৃষ্ণ পাগল, তোমরা সেটা জানো। আর এই যে দেখো, সঙ্গে বাবাকে কিন্তু নিয়ে যাচ্ছি। আর ও বাড়িতে গেছিলাম বাবাকে আনার জন্য, তো মা দেখি ম্যাগি করেছে, বলছে খেয়ে যা। তো এমনিতেই বেরোতে দেরি হয়ে গেছে, বিকাল করে বেরিয়েছি। তো বললাম যে দাও, গাড়িতে বসে বসেই খাবো। তো ওই যে খেতে খেতেই যাচ্ছিলাম, আর বাবা পেছনে বসে আছে। যেহেতু ওখানে ঠাকুরের নাম গান হচ্ছে, ওই জন্য বাবাকে সঙ্গে নিয়েই গেলাম। আর তোমাদের বেশিরভাগ সময় বাবাকে সামনে আনি না, তো তোমাদের দেখিয়ে দিলাম আমার বাবাকে। তো এই যে যাচ্ছি দেখো রাস্তা দিয়ে, আর কি সুন্দর, মানে চারিদিকে সবুজ তো ভালোই লাগছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল সেই বিকালের দিকে, ভ্যাপসা গরম টাইপের। আমরা প্রায় তিনটের দিকে বেরিয়েছিলাম। এই যে ব্রিজটা পার হচ্ছে, এই ব্রিজের উপরে এলে খুবই ভালো লাগে, কারণ কি মাঝে মধ্যেই আসা হয়, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। আর বেশ মানে ছোট থেকেই দেখছি ব্রিজটা, তো আগে তো ব্রিজটা ছিল না, বেশি দিন হয়নি, আসলে বেশ ভালোই লাগে। আমাদের এখানে মানে ব্রিজটা উপরে যখন উঠি তখন অনেক কথাই মনে পড়ে যে ছোটোবেলায় এখানে ব্রিজ ছিল না, আমরা ঘুরে নদী পার হয়ে আসতাম। তারপর দেখো কৌটাটা খুলতে পারছিলাম না আগে, তো বাবাই আমাকে খুলে দিয়েছিল। এত মানে মা গরম ম্যাগি ভরে দিয়েছিল, ওই জন্য একদম এয়ার টাইট হয়ে গেছিলো। তা এই যে যাচ্ছি, আমরা অনেক গল্প করতে করতেই যাচ্ছি, মানে অনেক আগের কথা মনে পড়ছিল বাবার সঙ্গে, ও তো ওই জন্য সেই গল্পগুলোই করা হচ্ছিল। আর জানো তো, আজ মামাবাড়ির যে অনুষ্ঠানে যাচ্ছি সেখানে কিন্তু তুলিকা আর গঙ্গাধর মানে সারেগামাপায় যারা গান করতেন সেই মানে তাদের আসার কথা ছিল, তো ওই জন্য ওরা খুব এক্সাইটেড। তো দেখো বলতে বলতে চলেও গেছি মামার বাড়ির গেটের সামনে। মামা মামি কিন্তু কেউ নেই, কারণ মামা মামি আগেই বেরিয়ে গেছে, তো কিছু করার নেই। আর বাড়িতে আছে দিদা একা, তো অনুষ্ঠানটা হচ্ছে মামাবাড়ির মানে গ্রামের বাড়িতে, ওই একটু দূরে। তো ওই জন্য দি মানে ফাঁকা বাড়ি যেহেতু, ওই জন্য দিদা বসে আছে। মামি ফোন করে বলেই দিয়েছিল যে তোমরা আসার সময় দিদাকে নিয়ে তালা টালা দিয়ে তারপরে আসবে। তো দেখি দিদা একদম অধীর আগ্রহে আমাদের জন্য যেন অনেকক্ষণ বাইরে ওয়েট করছে। শুনে খারাপও লাগছিল। দিদাকে বলছিলাম, দিদা কি আর করার, এই গরমের মধ্যে আগে আগে আসিনি, সব মানে আসার কথা ছিল দুপুরের দিকে, বলেছিলাম দুটোর দিকে আসবো। তারপরে দেখো এই যে দিদা কি হ্যাপি দেখো। আর আমার গাছের আঙুর পেকেছে, তো দিদার জন্য কটা নিয়ে এসেছিলাম, ওই জন্য গাড়িতে বসিয়ে দিদাকে আগে খাইয়ে দিলাম। আর দিদা বলছে ভালো তো, খুব সুন্দর টেস্ট, ওই জন্য। আর দিদা যে আমাকে কি ভালোবাসে কি আর বলবো, মানে দিদার কাছে গেলে না আমার খুব কষ্ট লাগে। দিদা কেমন হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, শরীরটা একটু খারাপ। এই যে দেখো মামাবাড়ি, মানে আমার পুরনো মামাবাড়িতে চলে যাচ্ছি, আর গ্রামের বাড়ি। দেখো কত সুন্দর গ্রামটা। আর এই গ্রামে কিন্তু বিভিন্ন স্মৃতিতে ভরা, গেলেই না বুকের মধ্যে একদম হু হু করে ওঠে। যাদের মানে পুরনো স্মৃতি দেখো মনে পড়লে অনেকটা কেমন লাগে, তাই না? দিনগুলো মনে হয় যে কত তাড়াতাড়ি চলে গেল। আর একটা ভালো কথা, যাচ্ছি ঠাকুরের নামে, কিন্তু আমার গোপু সোনাকে আজকে নেওয়া হয়নি। কারণ কি জানো, গোপু সোনাকে পুজো টুজো দিয়ে একদম গুছিয়েছে আর হঠাৎ করেই বেরিয়ে গেছে। একবার ভাবছিলাম যে গোপু সোনাকে নিয়ে যাবো, আর যেহেতু এক দেড় ঘন্টা থাকবো ওই জন্য, আর যা গরম পড়েছে হয়তো মানে ওই জন্য আর ওকে নেওয়া হয়নি। আগে থেকে কোনো প্ল্যান ছিল না যাওয়ার, ওকে আবার সাজিয়ে গুজিয়ে নিতে হবে। এদিকে মামি ফোন করেই যাচ্ছে, মনটা একটু খারাপই লাগছিল যে সব জায়গাতে গোপুসোনাকে নিই, তো আজকে নিয়ে বেরোনো হলো না। তো কি আর করার, গোপুসোনা তো সঙ্গেই থাকে, আর গোপুসোনার নাম শুনতেই আমি যাচ্ছি। তো এই যে দেখো এখানে পৌঁছেও গেছি। দেখো এখানে হচ্ছে অষ্টম প্রহর। তো এই যে আমার শর্ট ভিডিওতে তোমরা অনেকে বুঝেই গেছো।
তো দেখো গান তো অনেকক্ষণই শোনা হলো, আর মাইকের সাউন্ড এতই ছিল যে গ্রামের যে প্রান্তেই যায় না কেন সব জায়গা থেকে গান শোনা যাচ্ছে। আর যেহেতু প্রচণ্ড গরম আর মামাবাড়ির গ্রাম বলে কথা, যেটুকু সময় যায় না কেন গ্রামটা একটু না ঘুরে দেখলে মামাবাড়ির আনন্দটা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। তো গ্রাম ধরেই মানে শুধু যেন ভালোবাসা, এরকম এই হেঁটে গেলে ও বাড়ি থেকে ডাকে, এ বাড়ি থেকে ডাকে। আর দেখো কত সুন্দর খেজুর হয়েছে, এই সময় খেজুরগুলো পাকে, সেই যে ছোটোবেলার মানে স্মৃতি, এই খেজুর যে কতদিন খায় না। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো খেজুরগুলো আমরা সেই ছোটোবেলায় লবণ দিয়ে পাকিয়ে রাখতাম, মানে এরকম কাঁধি কেটে লবণ জল ছিটিয়ে দিলেই ছিটিয়ে দিলেই কিন্তু পেকে যেত খেজুরগুলো, সেই কথাই বলছিলাম। আর এখন কতদিন খায় না এরকম। আর এই যে দেখো গাছে জাম পেকে আছে, খেজুর, জাম, তারপরে ওই তাল গাছ, এই সব দেখে যে কি আনন্দ লাগে, মানে ছোটোবেলায় এগুলো কুড়িয়ে খাওয়ার মজা, সেই মানে সে অনেক স্মৃতি। আর এই যে দেখো, এই যে এই সেই গাছটা, মানে যেটাতে প্রচুর বাবুই পাখির বাসা ছিল। দেখো কত যে পাখি দেখেছি সেদিন, কিচিমিচি কিচিমিচি করছে। আর একদম উঠানের উপরেই কিন্তু এই গাছটা ছিল, মানে একটু মানে রাস্তার কাছে গাছটা ছিল। আর এদিকে দেখো আম পেকে পেকে একদম হলুদ হয়ে আছে। আর ওই যে মানে ওখান দিয়ে হাঁটতে হাঁটতে আমার আর একটা মামা বাড়ি ছিল, সেখানেই গেছিলাম, একটু দূরে। গ্রাম ধরেই পুরো সব বাড়ি মামা বাড়ি এরকম। আর এই যে দেখো এখানে কুমড়োর ডগাগুলো দেখে আমি পাগল হয়ে গেছি। এই যে এটাও একটা মামা বাড়ি। তো এই যে ডগাগুলো দেখে আমি ওই বাড়িতে গিয়ে দিদাটাকে বলছিলাম যে কত সুন্দর হয়েছে। আর এই যে তোমরা, আমি এক বছর আগে যখন গেছিলাম, তোমরা শর্ট ভিডিও যা দ্বারা দেখো, ওই গোলাপ গাছটার ওখানে কিন্তু সুন্দর একটা আমার ছবি ছিল।
আমি পিঙ্ক কালারের একটা শাড়ি পরে গেছিলাম, গেলবার বৃষ্টি হয়েছিল। আর কুমড়ো শাকের কথা বলেছি, আর দিদা কি কুমড়ো শাক দেবে না সেটা কখনো হয়? তো কিছুই খাইনি কটা, মানে ওই গরমে আম কেটে দিয়েছিল তো, আর কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, এই খেয়ে আমি বললাম যে কিচ্ছু খাবো না, তুমি পারলে আমাকে দুটো কুমড়োর ডগা দাও, বাড়ি গিয়ে আমি মনের স্বাদে রান্না করে খাবো। তো ওই জন্য দেখো নকনকে ডগাগুলো আমাকে দিয়েছিল। কত সুন্দর কুমড়ো শাক, তাই না? দেখে একদম জিভে জল চলে এসছে। আর গাড়িতে যেহেতু গাড়িতে গেছিলাম, পেছনে ডিকিতে তুলে দিয়েছিল। আর এই যে দেখো মানে গ্রাম্য পরিবেশের সব আছে এই গ্রামে, জানো। এই যে সন্ধ্যাবেলায় মুরগিগুলো দেখো, ওরা ঘরে উঠবে বলে এরকম মানে চালের উপর উঠে আছে। ওদের একদম মানে কেউ যেন শিখিয়ে দিয়েছে, কি সুন্দর না এইসব সিনগুলো, কতদিন যে দেখি না, মানে গ্রামে গেলে এগুলো দেখা হয়, জন্য গ্রাম আমি খুবই ভালোবাসি জানো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, তোমাদের একটু জুম করে দেখিয়ে দিলাম, ওইটা হচ্ছে তুলিকা মানে সারেগামাপার তুলিকা গঙ্গাধরের বাড়ি। তো ওই গ্রামেই হচ্ছে আমার মামার বাড়ি। তো ওই জন্য ওনারা এখন থাকেন না এখানে, তো কৃষ্ণনগর থাকে শুনেছি, কিন্তু এই গানে আসে। তো যেহেতু খুবই গরম পড়েছে, আগের দিন না পরের দিন আসবে এরকম একটা কথা ছিল, আজকে আসার কথা ছিল, কিন্তু প্রচণ্ড গরমে আসেননি। তা এই যে তারপরে দেখো অষ্টম প্রহর বললাম, তো এখানে তো খাওয়া দাওয়ার আয়োজন থাকবেই, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। আবার এই যে দেখো এত গরম পড়েছে, গ্রামের লোকজন সব পাখা নিয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছে। আর ওখানে কিন্তু ছোটোখাটো একটা মেলাও বসেছিল, মানে ওদের কাছে মানে এই গ্রামটার কাছে এই মহোৎসবটা মানে বিশাল একটা ব্যাপার। দেখো মেলায় এই নিমকি দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল, তো কটা নিমকি কিনলাম, মামাবাড়ির জন্যও কিনলাম। কিন্তু দোষের কথা কি বলো তো, নিমকিগুলো বেশি ভালো ছিল না, মানে একটু নরম নরম হয়ে গেছিলো। তারপরে জিলিপিও কেনা হলো, জিলিপিতে অত একটা ইয়ে ছিল না। আর ওনার দোষ না, মানে যিনি ভাজছিলেন, ও আমি বলছিলাম যদি প্যাকেটের মধ্যে রাখা হতো, উনি কিন্তু এখানেই এসে ভেজেছে, তবুও নরম হয়ে গেছে, জানি না কেন। আর দেখো লোকজন দেখো কত সুন্দর, মানে হ্যাঁ, গ্রাম্য পরিবেশের অনুষ্ঠান যারা দেখে থাকে উনি দেখে খুবই আনন্দ পাবে। আর এই যে এখানে দেখো রান্না বাড়ার আয়োজন, এখানে প্রসাদ তৈরি হচ্ছে। দেখো পাঁচটা উনুনে অল অল টাইম ওরকম রান্না হয়েই যাচ্ছে, হয়েই যে কয়দিন ধরে হবে ওরকম রান্না হয়েই যাচ্ছে। আর এদিকে খাওয়া দাওয়ার আয়োজন দেখো। আর এখানে না নিচেই বসে মানে এই প্রসাদ খেতে যে এত ভালো লাগে, তো আগের বার গিয়ে আমি নিচেই বসে খেয়েছিলাম। তো এবার গরম, আর যেহেতু তাড়াতাড়ি চলে যাব মানে বাড়িতে, গরমটা বেশি ম্যাটার না, মানে খুব তাড়া ছিল, আমি নিচেই বসে খাওয়ার আমার আগ্রহ ছিল, কিন্তু সবার বাড়ি আসার তাড়া ছিল বলে মামি প্যাকেটে করে মানে দিয়ে দিল টিফিন কৌটায়, এসে মামার বাড়ি এসে খেয়েছিলাম সেদিন। তো সেদিন মামার বাড়িতেই ছিলাম। দেখো আসার পথে দিদাকে নিয়ে আমরা আবার চলে আসছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকে, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়।